চিকেন তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তো এভাবে একবার আপনারা চিকেনটা বানিয়ে দেখবেন, এত টেস্টি হয় যে আপনারা এর স্বাদ ভুলতেই পারবেন না। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, Gulsan's Cooking House সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপি দেখার জন্য। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিগুলো শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 4 পিস চিকেন লেগ পিস নিয়ে নিচ্ছি। এবার এই প্রত্যেকটা চিকেন লেগ পিসকে আমি এভাবে একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে এভাবে কেটে নেব। যত পাতলাভাবে কাটবেন মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতরে যাবে। তো সেজন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে পাতলা পাতলা করে পুরো চিকেনগুলোকে এভাবে কেটে নেব। তো এখানে প্রত্যেকটা লেগ পিস আমি এভাবে পাতলা করে কেটে নিলাম। এবার আমি এখানে একটা মিক্সিং বোলে সবগুলো চিকেন নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব প্রায় হাফ কাপ পরিমাণ টক দই। এরপর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন ও জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা বাটা এবং সবশেষে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেনটা খুবই টেস্টি হয়। এবার সব কিছু একসাথে এভাবে হাত দিয়ে ভালো করে মেশাতে হবে। অবশ্যই এই মেশানোর কাজটা হাত দিয়ে করবেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যাবে। আর যেহেতু আমরা চিকেনটাকে খুব পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, তাই মশলাটা ভিতরে ঢুকতে কোনো রকম সমস্যা হবে না। তো এখানে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন আমি এভাবে মোটামুটি 10 মিনিটের মতো রেখে দেব। তো 10-15 মিনিট পর এখন চিকেনটাকে রান্না করার জন্য আমি চলে এলাম। আমি এখানে একটা কড়াইয়ে হাফ কাপ পরিমাণ রিফাইন তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দুটো তিনটে ছোটো এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ এবং খুবই সামান্য একটা জায়ফলের টুকরো, জয়িত্রীর টুকরো দিয়েছি, খুবই সামান্য একটা, দেখেই বুঝতে পারছেন। যেহেতু আমি এখানে 4টে লেগ পিস নিয়েছি, তো সেই হিসাবে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর আপনারা যতটা চিকেন নেবেন সেই পরিমাণ অনুযায়ী আন্দাজ করে গোটা গরম মশলাটা দিয়ে দেবেন। এরপর আমি এখানে গোটা একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই গোটা গরম মশলা আর পেঁয়াজ একসাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজে একটা লালচে ভাব চলে আসে।
তো এখানে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এখানে দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, অথচ বেশি ঝাল ঝাল হবে না। অ্যাকচুয়ালি এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হবে না। আর এই সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, এর চেয়ে কিন্তু আর বেশি ঝাল দেওয়া হবে না। তো এখানে পেঁয়াজটা একদম ব্রেস্তার মতো করে ভেজে নিয়েছি। গোটা গরম মশলা আর ভাজা পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেন পিস। আর এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ধীরে ধীরে চিকেনটাকে জাল করতে হবে। আর আমি এই চিকেনটা রান্না করার জন্য শুধুমাত্র চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লেগ পিসের পরিবর্তে নর্মাল চিকেন পিস নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। তো এখন মশলা আর চিকেনটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি এখন জাল করে নেব। আর যেহেতু এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাই এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। আর এরপর এই চিকেনে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না। এই যে এক্সট্রা জল বেরিয়ে আসবে চিকেন থেকে, তা দিয়েই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে রান্না হবে। তো এখানে 7-8 মিনিট জাল করে নেওয়ার পর আমি ঢাকনা তুলে নিলাম। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং চিকেন থেকে এক্সট্রা জল বেরিয়ে এসেছে এবং একটা এক্সট্রা তেলও বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট ধরে জাল করে নিয়েছি। তো আবারও ঢাকনা তুলে নিলাম। তো এখন চিকেনটা অলমোস্ট রেডি। এখন আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। উপর থেকে শুধুমাত্র একটু ভাজা গরম মশলা পাউডার আর একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর এই চিকেনটা কিন্তু পুরো টাইমটাই ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তারপর ঢাকনাটা যখন আপনি তুলবেন নিজেই বুঝতে পারবেন দারুণ একটা ফ্লেভার। ভীষণ সহজ পদ্ধতিতে আমি চিকেন কোরমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দুর্দান্ত স্বাদের চিকেন কোরমাটি আপনি গরম ভাত, রুটি, পরোটা, লুচি কিংবা পোলাওর সাথে জমিয়ে পরিবেশন করতে পারবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।